বিকজ আমি তো একটা মানুষ না লাস্ট আমি যেদিন ব্যাংকককে গেছি ওইদিন আমি মনে হয় টানা পাঁচ দিন আমি এক মিনিটও ঘুমোয় নেই ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাবো বাট ওই মুহূর্তে আমি ব্যাংককে যাই ঘুমাই নেই বিকজ আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিকাল ছিল আমি প্রায় রাত দুইটা পর্যন্ত মানে ব্যাংককে আমি গেছি একটা সময় লাইন করছি কিন্তু আমি রাত দুইটা পর্যন্ত ওখানেই পৌঁছেছিলাম আই সি

আমার মনের মধ্যে কি চলতেছে সেটা মানে আমি এক্সপ্লেন করতে পারি না কারণ আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয় বিকজ আমি সবাই গার্ডিয়ান আমার বাচ্চাদের আমার ভাই বোনের